টিউনো স্যার জানে, তারপরে আপনার ওই যে উপজেলা যে ফুড অফিসার,
হ্যাঁ। টিওনো মানে আমাদের যে জহির ইমাম ছিল উনি জানেন?
জি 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 হ্যাঁ, উনি জানে এবং উনি তত্ত্বাবধান করে সই টইগুলো করে দিয়েছে।
আচ্ছা।
আমরা ওনার জিজ্ঞাসা করেই কিনছি এবং উনি ডাকি দিল এবং প্রতি বছর এটা ডাক হয়।
ও আচ্ছা, ডাক হয় দাম দেওয়ার জন্য।
না, প্রতি মন্দিরে 500 কেজি করে চাউল।
হ্যাঁ, চাউল দেওয়া।
এই চাউলটা ওরা একত্রে করে পূজার সমস্ত জেলার কমিটি বসছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে নয়, আজিজমারিতে ডাক হয়েছে, ওখানে ডাক হয়েছে 45 টাকা কেজি, লালমনিরহাটে হয়েছে, হাতিবান্ধায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আমি একটু বলি আপনাকে, সেটা হচ্ছে যে এখানে ডাক হয়েছে টোটাল কতগুলো চাউল, এটা ডাক দিল কে?
জি, 46 টন। ওই এখান থেকে পূজা কমিটি। আর এখানে যে আমাদের,
মানে পূজা কমিটি ডাক দিল, পূজা কমিটিকে বরাদ্দটাকে দেওয়া হয়েছিল, তারা পরে বরাদ্দটা নিছিল, ওরাই বিক্রি করছে।
হ্যাঁ, ওরা বিক্রি করে দিয়েছে ডাকের মাধ্যমে, ওপেন ডাকের মাধ্যমে।
আর ওইটা কিনছে কে?
ওই শাহিন আর আমি দুইজনে শেয়ারে কিনছি।
শাহিন আর আপনি কিনছেন। এটা কত তারিখে কিনছেন?
এটা আজ থেকে ওই যে আপনাদের হিন্দুদের পূজা যে হইলো, পূজার 3 দিন আগে।
দুর্গা পূজা মানে এই যে কালী পূজা,
জি, দুর্গা পূজার আগে, দুর্গা পূজার 3 দিন, 3-4 দিন আগে।
মানে টোটাল কতগুলো চাউল?
এবং আমরা ফেসবুকে মোবাইলে ছাড়িয়ে দিয়েছি এরকম।
ভাই আমি একটু বলি, মানে কতগুলো চাউল কিনলেন আপনার?
জি, 46 টন।
46 টন।
জি, 47 টাকা কেজি, 47,000 টাকা টন।
কত দরে কিনলেন? 47 টাকা কেজি। তাহলে কেনার কতদিন তাহলে বলতে চাচ্ছেন আপনি? মানে মাস
এই যে পূজা যে হিন্দুদের গেল না, এক মাস হয় না।
এখনো এক মাস হয় নাই।
কারণ আমরা চাউলটা ওই যে প্যাকেট করে করে বিক্রি করছি।
তাহলে এখন চাউলগুলো আপনি প্যাকেট করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, প্রায় শেষের দিকে।
ওনারা যেটা বললো যে চাপারহাটে যে দুর্গাপূজার জিআরের চাল দিয়ে জনৈক হাবিব ট্রেডার্সের মালিক স্বত্বাধিকারী কিনেছেন, কিনে সেটা অন্য চালের সাথে মানে মিক্সড করে, মানে খারাপ চালের সাথে মিক্সড করে বিক্রি করার চেষ্টা, মিক্সড করতেছে, আপনি এটা আপনারা দেখেছেন। আমার মতে কোনো চাল, সরকারি কোনো চাল ক্রয় বিক্রয় করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং তারা আরও একটা করছে যেটা মিক্স করতেছে, এখন মিক্সের সাথে তারা কেমিক্যাল ওখানে মিশাচ্ছে কিনা, যেটা মানুষের জন্য ক্ষতিকর হবে সেটাও আমরা দেখিনি হয়তো, ওটা যদি করে থাকে ওটা আরও অপরাধ করেছে। এখন আপনারা যদি এটা আমাদের কাছে লিখিতভাবে কোনো অভিযোগ আকারে দিতে পারেন, এটা আমরা অবশ্যই তাদের ইনভেস্টিগেশন করে ব্যবস্থা নিব।
আচ্ছা, আমাদের শারদীয় দুর্গাপুজো উপলক্ষে 92টা মণ্ডপের বিপরীতে 500 কেজি করে প্রতিটা মণ্ডপ প্রতি আমাদের 46 টন চাল আসে এবং এই চালগুলো আমাদের আগের যে ইউএনও স্যার ছিলেন ওনার সময় আসার কারণে ওই চালগুলো ওই সময় প্রপার ওয়েতে ডিওর মাধ্যমে আমরা সংশ্লিষ্ট মণ্ডপের, পূজা মণ্ডপের যে কমিটি আছে সেই কমিটির অনুকূলে আমরা চালগুলো 500 কেজি করে চাল আমরা বরাদ্দ দিয়ে থাকি। এরপরে ওই মণ্ডপই এই চালগুলো খাদ্য গুদাম থেকে ছাড়িয়ে নেয়, এটাই হচ্ছে প্রপার নিয়ম। তো এই বিষয়ে আমাদের অফিস থেকে একদম যথাযথভাবে এই চালগুলো কমিটির এগেনস্টে দেওয়া হয়েছে। এরপরে যদি কমিটি এই চালগুলো বাইরে কোনো কিছু বিক্রি করে থাকে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটার কোনো সুযোগ নেই।